সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি korola দিয়ে বাটা মাছের ঝোল। korola তরকারিটা কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। করলাগুলো আমি লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে korola দিয়ে রান্না করার জন্য বাটা মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। অপর পিসটা দেখছি হয়েছে কিনা। অপর পিসটাও উল্টে দেখে নিলাম মাছটা ভাজা হয়ে গিয়েছে কিনা। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কেটে রাখা alu এবং করলাগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ পরিমাণ মতো। দিয়ে দিলাম জিরা বাটা। এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিলাম বলক উঠে এসেছে। এখন এখানে এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।